শীতকালে নানান ধরনের শাকসবজি পাওয়া যায়, আর তারই মধ্যে হলো এই ফুলকপি। আর সন্ধেবেলা যদি এরকম ফুলকপির পাকোড়া থাকে চায়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তাই আজকে আমি আপনাদের সাথে একদম অন্যভাবে ফুলকপির পাকোড়া recipe শেয়ার করছি। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এরকম ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলোকে প্রথমে কেটে বাদ দিয়ে দেব। ফুলকপির ফুলটাকেই আমি নিচ্ছি। এই যে ফুলকপিটা আছে, প্রথমে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি, তারপর ছুরি দিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে যদি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া যায়, ভেতর থেকে ভাজাটাও ভালো হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো একদম ছোট করে কেটে নিচ্ছি যতটা পারা যায়। তো দেখুন কেটে নিলাম ফুলকপিটাকে। আর এই ফুলকপি কিন্তু আমি একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম। এদিকে প্রায় এক কাপের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম তিন ঘন্টার জন্য। ডালটা দেখুন ভালো মতো ভিজে গেছে। ফুলকপির পাকোড়া বানাতে আমরা সাধারণত চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার এগুলো ব্যবহার করে থাকি। তবে এগুলো ছাড়াই আজকে আমি শুধু ডাল দিয়ে এই ফুলকপির পাকোড়াগুলো তৈরি করে দেখাবো। আর খুবই মুচমুচে হবে এই পাকোড়াগুলো। তো ডালটা ধোয়াই ছিল, জলটা ঝরিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে মটর ডাল দিয়েও এটা করে নিতে পারেন। কিছুই দেইনি, প্লেনভাবে ডালটাকে পেস্ট করে নিলাম একটু জল দিয়ে। পেস্টটা একটু মিহি করেই করে নিতে হবে। এবার এই ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, ছোটো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা একটু ভালো আসবে। আর ছোটো হাফ চামচ আজওয়ান দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে ডালের সাথে একবারই পেস্ট করে নিতে পারেন। এবার এই ডালের পেস্টের সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই যে ফুলকপিটাকে আমি ভাপিয়ে রেখেছিলাম, এই ফুলকপিগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এই ডালের পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই ডালের পেস্টের সাথে মিশিয়ে নিয়ে এবার আমি পাকোড়াগুলো ভেজে নেব। আপনারা তো বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে পাকোড়া বানিয়ে খেয়েছেন ফুলকপির, তবে এইভাবে ডালের পেস্ট দিয়ে তারপর এই ফুলকপির পাকোড়াগুলোকে বানিয়ে দেখবেন, দেখবেন খেতেও দারুণ হবে আর খুব মুচমুচে হবে। কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার ডালের পেস্টের মধ্যে যে ফুলকপিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম সেটা অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে পাকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডালের পেস্টটা যখন করা হবে খুব যেন বেশি জল দিয়ে পেস্টটা না করা হয়, তাহলে পাতলা হয়ে যেতে পারে আর ফুলকপির মধ্যে কিন্তু তখন কোট হবে না ভালো মতো। তাই প্রথম দিকে অল্প একটু জল দিয়ে পেস্টটা করে নিতে হবে।
কারণ এর মধ্যে আমি কোনো চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার কোনোটাই মেশাইনি, শুধু ডালের পেস্টটা দিয়ে করছি। সেই কারণে ডালের পেস্টটাকে প্রথম দিকে একটু ঘন করে করে নিতে হবে। তো দেখুন এই ফুলকপির পাকোড়াগুলোকে উল্টিয়ে দিলাম। তো উল্টিয়ে পাল্টে দু সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। আর একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি ফুলকপিটাকে, সেই জন্যই কিন্তু এই পাকোড়াগুলো ভেতর থেকেও ভাজাটা খুব সুন্দর হবে আর খুব মুচমুচে হবে এই পাকোড়াগুলো। ভাজা হয়েই এসছে, এবার তুলে নিচ্ছি এই পাকোড়াগুলো। একদিন হলেও বানিয়ে দেখতে পারেন এইভাবে। যেহেতু ডাল আছে এর মধ্যে, সেই কারণে কিন্তু পাকোড়াগুলো আরও বেশি টেস্টি হয় খেতে। তো সন্ধেবেলায় আপনারা চায়ের সাথেও এই পাকোড়া খেতে পারেন, আবার শুধু শুধুও খেতে পারেন, আবার ভাতের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে এই পাকোড়াগুলো। তো প্রথম পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একইভাবে বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই একইভাবে গোল্ডেন ব্রাউন করে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই পাকোড়াগুলো প্রথমবার ভাজলেই খুব মুচমুচে হয়ে যায় প্রথমবারেই। তবে আমি বলবো আপনারা প্রথমবারে হালকা একটু ভেজে তারপর রেখে দেবেন, একটু ঠান্ডা করে আবার দ্বিতীয়বার ভেজে নেবেন, দেখবেন পাকোড়াগুলো আরও বেশি ক্রিস্পি হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। বাকি পাকোড়াগুলোও একইভাবে ভেজে তুলে নিলাম। আর এই তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, একটু চিড়ে দিয়েছিলাম যাতে তেলের মধ্যে ফুটে না ওঠে। এইরকম গরম গরম পাকোড়া যদি থাকে সন্ধেবেলায় তাহলে তো আর কোনো কথাই হবে না। একবার এই পদ্ধতিতে ভেজে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর অবশ্যই ভালো লাগলে লাইক ও শেয়ার করতে যেন ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও নেক্সট একটা ভিডিওতে।